যে ছোট ছিল, এখন এত বড় হয়েছে কেমনে?
ও, চুলের কথা বলতেছো?
নিশ্চয়ই তুমি অন্য কিছু ভাবছো না।
একদম, আমি তো ওই পচা কথাটা ভেবে নিছি।
দূর বোকা, ওইটা তো আমার হাতের পরশ ছাড়া বড় হইতে পারে? ওটাতে তো শুধু আমারই হাত পড়ে, তাই না?
হুম।
তো ওইটার কথা বলিনি, আমি তোমার চুলের কথাই বলছি।
আচ্ছা, এই আমার মাথায় না সবসময় নেগেটিভ নেগেটিভ চিন্তা চলে আসে।
তার মানে আমাকে তোমার কাছে পাইতে মন চেয়েছে। কখন মেয়েদের মাথায় নেগেটিভ চিন্তা আসে জানো?
না, জানি না, বললে জানবো।
এই তো দেখো, আমার মনে হয় তুমি এখন ফিল করতেছো যে আমি তোমার পাশে আছি, যার কারণে তোমার মুখ থেকে এরকম নেগেটিভ নেগেটিভ কথা আসতেছে। সত্যি কি কাছে পাইতে মন চাইতেছে আমারে?
নেগেটিভ কথা? এই দেখো, আমি কি নেগেটিভ ভাবছি বলো তো? একদম না, আমার কিন্তু সত্যি তোমাকে কাছে পেতে খুব ইচ্ছা করতেছে, আর এতটা ইচ্ছা করতেছে যেটা লজ্জায় আমি বলতেও পারতেছি না।
তো আসো না, আমি যদি এখন আসি তাহলে তো তোমার আমার দুজনেরই সকালবেলা গোসল করতে হবে।
হইলে হবে, আমি এত কথা জানি না, তোমাকে আসতেই হবে, আসতেই হবে। আমি জানি না, আমার ভালো লাগতেছে না।
ওরে সোনা, তুমি যখন এত করে বলো না তখন আর আমি ঘরে বসে থাকতে পারি না। আচ্ছা সোনা, তোমার বাসায় কি তোমার আব্বু আম্মু আছে?
হ্যাঁ, আব্বু আম্মু তো নাই, ওনারা ওই যে ভাবির বাবার বাড়িতে গেছে।
ওহ সোনা, তাহলে তো আজকে বাসা ফাঁকা, তাই না?
একদম।
এর জন্যই তো তুমি শুরু থেকে এইভাবে কথা বলতেছো, আমি এতক্ষণে বুঝতে পারলাম।
আচ্ছা ঠিক আছে, এত কথা বলো না তো। হ্যালো সোনা,
জান, বলো।
কি করছো তুমি?
এই তো সোনা, বসে আছি।
আরে আমি তোমাকে খুব মিস করতেছি।
তাই
হুম।
তো আইসা পড়ো না আমার কাছে।
আরে ধেৎ, তুমি না শুধু মিস করার কথা বলে আইসা পড়ো না। আচ্ছা শুধু আইসা পড়লে হবে বলো?
তো আগে আসো না, দেখো না, তারপর হবে কি হবে না।
এই এভাবে লুকিয়ে লুকিয়ে কথা বলতে কিন্তু আমার একদম ভাল লাগে না।
তাই
আচ্ছা তুমি এখন কোথায় আছো?
আমি আছি, এটাকে কি বলে আমি তো সঠিক জানি না, আমার এক ফ্রেন্ডের সাথে আসছি।
ও, যে কোন জায়গায় গেছো সে জায়গার নাম জানো না, আর অথচ তুমি তোমার ফ্রেন্ডের সঙ্গে গেছো, তাই না? মিথ্যা কথা বলার জায়গা পাও না।
জানাটা কি খুব শোনা, আমি বাসায় আছি, আমি কোথাও যাইনি, একটু মজা করলাম।
ও, আমি জানতাম যে তুমি বাসায় আছো, কারণ এখন আমি তোমাকে ভিডিও কল দিতাম, আর যখন তুমি দেখাইতে পারতো না তখন ওই আর কি, সেজন্য সত্যি কথা বলে দিছো।
তুমি তো জানো যে আমি তোমাকে কখনো মিথ্যা কথা বলি না।
সেজন্যই I am happy.
খাইছো সোনা?
না, এখনো কিছু খাইনি। তুমি খাইছো?
ওলে আমার বাবুটা এখনো কিচ্ছু খায় নাই,
কিচ্ছু খাইনি।
শরীর খারাপ করবে তো।
কিন্তু তুমিও তো খাওনি, তোমারও তো শরীর খারাপ করবে।
কে বলছে আমি খাইনি?
কে বলবে? আমি বলতেছি।
আমি তো খাইছি একটু আগে।
আমার মনে হচ্ছে না যে তুমি খাইছো। তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি কিচ্ছু খাওনি।
না সোনা, আমি একটু আগে দুধ খাইছি।
হ্যাঁ, দুধ খাইছো? এই দুধ খাইছো মানে? তার মানে তোমার বাসায় কোনো মেয়ে মানুষ আসছে, তাই না?
আরে না বোকা, তুমি শুধু অন্যদিকে নিয়ে যাও।
তাহলে তুমি তুমি তো বললা দুধ খাইছি।
আরে আম্মু দুধ দিয়ে গেছে, ওই দুধ খাইছি, গরম করে দিল, গরুর দুধ।
আম্মু দুধ দি, ও আচ্ছা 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 আচ্ছা, আগে বলবো তো, সরি সোনা পাখি।
আরে সোনা, আমি তো বাসায় গরুর দুধ খাই, কিন্তু যখন তুমি আমার পাশে থাকবে তখন আমি তোমার বুঝো না?
ও আচ্ছা আচ্ছা, আর বলতে হবে না। লজ্জা করে না এসব বলতে তোমার?
না সোনা, কেন লজ্জা করবে, তুমি তো আমার, তাই না?
ও আচ্ছা, তাই বুঝি। আমি তোমার, তুমি সবার, তাই না?
না, আমি সবার কেন হতে যাব, আমি তোমার, তুমি আমার।
যত সব ন্যাকামি ঢং, আমি তোমার তুমি আমার, আমি সব বুঝি। রাস্তা দিয়ে নিশ্চয়ই কোনো মেয়ে মানুষ যাচ্ছে, তাদেরকে শোনানোর জন্য আর কি এটা গাইতেছো। এমনিতে তো সারাদিনে ফোন দাও না।
না সোনা। আচ্ছা সোনা, শীত তো চলে আসলো, এখন কি করা যায়?
এখন কি করা যায়? এখন ওই যে রাস্তার মধ্যে পানি ঢেলে শুয়ে থাকো।
তাই তুমি এরকমটা বলতে পারলে আমাকে?
হ্যাঁ।
কই তুমি বলবা যে সোনা আসো আমরা এক কম্বলের নিচে ঘুমাই।
আচ্ছা ঠিক আছে, এখন আমি একটা ভালো করে বলতেছি। রাস্তা দিয়ে অনেক মেয়ে মানুষ যায় না, সেগুলাকে দেখো, সেগুলাকে দেখে দেখে ফিল নাও আর ঢং করো আমার সাথে।
হুম।
আমি সব বুঝি, শেখাইতে হবে না।
ধেৎ, তুমি খালি সন্দেহ করো।
হুম, সন্দেহ করো তো কি করব তোমাকে?
তো কি,
পাপা দিব?
তুমি ছাড়া কি আমি অন্য কারো দিকে নজর দিতে পারি?
না, নজর দাও আমি তো সেটা বলি নাই, তুমি শুধু দেখো, তাকায় থাকো, এইটাই তো নজর
কই তাকায় থাকি আমি?
মানে ওই যে,
না দেখো, আমি কিন্তু অন্য কারো দিকে ওইভাবে কোনো কিছু দেখি না। আমি তো দেখলে শুধু তোমারটাই দেখি, আমার তোমারটাই খুব ভালো লাগে।
এই তুমি আমারটা দেখো মানে এসব কি বলো তুমি? আমি কি
আরে তোমার চোখ দুইটা দেখি, ওইগুলো আমার খুব ভালো লাগে।
ও আচ্ছা তাই বুঝি।
আচ্ছা সোনা, তোমারটা এত বড় হইলো কেমনে?
হুম হুম। এই এটা কেমন প্রশ্ন? আমারটা দেখ।
আরে বাবা, তোমার চুল আগে যে ছোট ছিল এখন এত বড় হইছে কেমনে?
ও চুলের কথা বলতেছো?
নিশ্চয়ই তুমি অন্য কিছু ভাবছো না।
একদম, আমি তো ওই পচা কথাটা ভেবে নিছি।
দূর বোকা, ওইটা তো আমার হাতের পরশ ছাড়া বড় হইতে পারে? ওটাতে তো শুধু আমারই হাত পড়ে, তাই না?
হুম।
তো ওইটার কথা বলিনি, আমি তোমার চুলের কথাই বলছি।
আচ্ছা, এই আমার মাথায় না সবসময় নেগেটিভ নেগেটিভ চিন্তা চলে আসে।
তার মানে আমাকে তোমার কাছে পাইতে মন চেয়েছে। কখন মেয়েদের মাথায় নেগেটিভ চিন্তা আসে জানো?
না জানি না, বললে জানবো।
এই তো দেখো, আমার মনে হয় তুমি এখন ফিল করতেছো যে আমি তোমার পাশে আছি, যার কারণে তোমার মুখ থেকে এরকম নেগেটিভ নেগেটিভ কথা আসতেছে। সত্যি কি কাছে পাইতে মন চাইতেছে আমারে?
নেগেটিভ কথা? এই দেখো আমি কি নেগেটিভ ভাবছি বলো তো? একদম না, আমার কিন্তু সত্যি তোমাকে কাছে পেতে খুব ইচ্ছা করতেছে, আর এতটা ইচ্ছা করতেছে যেটা লজ্জায় আমি বলতেও পারতেছি না।
তো আর শোনা, আমি যদি এখন আসি তাহলে তো তোমার আমার দুজনেরই সকালবেলা গোসল করতে হবে।
হইলে হবে, আমি এত কথা জানি না, তোমাকে আসতেই হবে, আসতেই হবে। আমি জানি না, আমার ভালো লাগতেছে না।
ওই সোনা, তুমি যখন এত করে বলো না তখন আর আমি ঘরে বসে থাকতে পারি না। আচ্ছা সোনা, তোমার বাসায় কি তোমার আব্বু আম্মু আছে?
হ্যাঁ, আব্বু আম্মু তো নাই, ওনারা ওই যে ভাবির বাবার বাড়িতে গেছে।
ওহ সোনা, তাহলে তো আজকে বাসা ফাঁকা, তাই না?
একদম।
এর জন্যই তো তুমি শুরু থেকে এইভাবে কথা বলতেছো, আমি এতক্ষণে বুঝতে পারলাম।
আচ্ছা ঠিক আছে, এত কথা বলো না তো, তাড়াতাড়ি চলে এসো, ওরা আবার চলে আসতে পারে।
তাই?
হ্যাঁ, এক্ষুনি চলে আসো।
আচ্ছা সোনা, আজকে কিন্তু প্রোটেকশন নেব না, হ্যাঁ?
হুম। আচ্ছা বাবা ঠিক আছে, কিচ্ছু লাগবে না।
ওই ওই আমার গুলু গুলু সোনা, আমি এখনই আসতেছি, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে, তুমি তাড়াতাড়ি এসো।
ওকে সোনা,
আচ্ছা বাই।
বাই।